এই গাড়িটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা। এটা দুই লাখ পঁয়ত্রিশ, এটাও দুই লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো।
মারে মারে বেশ ভালো হয়েছে। দশ লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে আঙ্কেল এই তিনটা বড় বড় দশ ছোট এটাও মারে, এগুলো সব মারে, কাছাকাছি যাই না, লাফ মারে।
জি উরি
সিংহটা দেখাও। বাবা রে, আজকে আমি একটা একটা লেখা লিখবো, আমি দেখবেন? হ্যাঁ লেখো তো, এই লেখো তো। তোর এখানে লেখা ঠিক মতো হয়ই না। আমাকে আবার হচ্ছে কুরবানি ঈদে কুরবানির হচ্ছে গোস্ত ডেলিভারি করতে হবে। কি হয়েছে আপনাদের? ভূতের বিল্ডিং। হ্যাঁ ভূতের বিল্ডিং কেমন লাগতেছে? ভূতের বিল্ডিং।
ঈদ মুবারক। এই দেখো তাবিয়া কাজ করতেছে কোরবানির দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, মানে ইনশাল্লাহ এখন পর্যন্ত ভালো সবকিছু।
হুম,
আর আজকে তো ওয়েদার ভালো।
আপনি তো প্রতিবার তাড়াতাড়ি হয়ে যায়।
জি, আজকে তো ওয়েদার খুব ভালো।
হ্যাঁ, ওয়েদার আলহামদুলিল্লাহ খুব ভালো। আঙ্কেলে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, সবাই মিলে মিশে একসাথে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কেমন
ঈদের আনন্দ তো এখানেই।
ওই ওরা আমার প্রত্যেক বছর করে, অনেক বছর ধরে করতেছে আমার এই আর কি।
হুম হুম
একলাই ওরা আগে করে টরে সুন্দর করে, মানে এক্সপার্ট আছে মোটামুটি ভালোই।
এক্সপার্ট আছে। এটা কি মেহেন্দি?
আগে মাসে দুইটা সিলিন্ডার লাগতো, আর টপার প্রেসার কুকারে রান্নায় এখন একটাতেই মাস পার।
দেখি তো কেমন হয়েছে। জাহিদ, জাহিদের হাতে মেহেন্দি, wow, কে করে দিছে?
আম্মু।
এরকম করে হাসা আমার উচিত হয়নি, তোমরা হয়তো
দাঁড়াও দেখি দেখি একটু ভিডিও করি। তোমার হাতে কি মেহেন্দি করে দিছে?
চাচি চাচি
এই এরকম কেউ করে?
তুমি কাল বলছিলাম কাল রাতে ঘুমাই গেলে আমাকে দিবে।
তুমি আবার ডাকো নাই কেন? আজকে দুই হাজার চব্বিশ সালের কোরবানির ঈদ। জাহিদ আর abdullah গরু কাটাকাটির এখানে যাচ্ছে না, ওরা বসে বসে ইউটিউবে ভিডিও দেখতেছে। দেখি কি ভিডিও দেখতেছে ওরা।
পঞ্চাশ সেকেন্ডের মধ্যে
এ ফালতু ভিডিও দেখতেছে, ফালতু ভিডিও।
আমার মনে আছে লাইট ব্লু কালারের ছিল
নাম কি চ্যানেলের নাম কি abdullah?
শখের গেমার।
শখের গেমার। এটা কি সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আছে।
As-Salamu-Alaikum, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
তোমার নাম কি আন্টি?
আমার নাম সামিহা, ক্লাস থ্রিতে।
তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, কেমন লাগতেছে তোমার ঈদের দিন?
অনেক ভালো।
গরু দেখছো?
হ্যাঁ।
তোমার ছোট ভাইয়ের নাম কি?
সুহাই।
সোহাই।
আবে ভাই, এক কামড়ে আমার রক্ত বের করে দিয়েছে।
এরা শুধু মোবাইল দেখে। তুমি কি মোবাইল দেখো?
কম দেখি।
খুব ভালো, মোবাইল দেখা ভালো না বেশি, তাই না? হয়েছে দেখা শেষ, এখন বন্ধ করে দিই মোবাইল। চলো আমরা একটু বাইরে থেকে হেঁটে আসি।
এরকম করে করে লাল কালার দিয়ে। ওকে ভাই, আমাকে খুঁজতে হবে, এবার আর হার মানলে চলবে না। আর ছোট্ট
আরে
আজকে আমাদের কুরবানী ঈদ।
ঈদের নামাজ পড়তে গেছিলে মসজিদে?
হ্যাঁ।
abdullah এদিকে আসো, তুমি ঈদের নামাজ পড়তে গেছিলে মসজিদে?
হ্যালো। এই কাকা,
এটা কি মুনতাহা?
হ্যাঁ।
তুমি কি খাচ্ছ?
As-Salamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
মিন্টস।
মিন্টর্স, আচ্ছা আচ্ছা মিন্টর্স। এই যাই কোথায় যাচ্ছে?
এবার দেখেন আমি এখান থেকে লাফ দিব। রেডি স্টেডি
যাবি সরো।
সরো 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 না তুমি, সরো তুমি। গোল গোল দাঁড়িয়ে গোল। হ্যাঁ লাফতেছি। রেডি স্টেডি
আচ্ছা থামো, আমারটা হয়ে যাক। আচ্ছা দেখবে না।
তুমি তুমি উঠবা কেমনে, এত উঁচা করছো যে?
টুল নিয়ে আসছি। হুম, মাথায় তো ঘুরতে পারবে।
ভালোভাবে আমি কষিয়ে নেবো এখানে। সো প্রথমে আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি কোফতা কারি রান্না করব একদম সহজভাবে, মানে ফাঁকিবাজি কোফতা কারি। ইউজুয়ালি পাকিস্তানিরা এভাবে রান্না করে। আর যাই হোক, আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। বাই the way, আমি কিন্তু কোনো রকমই ডিম বা ডাল পাতা বা কি বলে পাউরুটি কিছুই দেয়নি, ঠিক আছে? জাস্ট।